মনের খাতায় লিখে রাখো আমায় ফোড়বে মনে কাছে দূরে যেখানে থাকো এই দিন তাকে মনের খাতায় লিখে রাখো আমায় ফোর্বে মনে কাছে দূরে যেখানে থাকো দিন দিনটাকে মনের খাতায় লিখে রাখো আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো নয় থাকি পাশাপাশি আজ শুধু ভালো পাশাপাশি শুধু গান আর হাসা হাসি মনের খাতায় লিখেরা রাখ আমায় মনে কাছে দূরে যেখানে থাকং ফুর্তি নাং তপব ধুনাং ফুর্তি নাং তপব ধুনা ফুর্তি নাং তপ পূর্তি নাং কপো বন্ধু না পূর্তি নাং কপো বন্ধু নাং পূর্তি নাং তপো লাগলে বলিস জায়গায় বসে আজ দিস গলিজাটা ছিঁড়ে তোকে দেবো লবণ মাখিয়ে নিস একা লাগলে বলিস মনে মনে আমার নাম টানিস তোর মোডন তো রে একটা একসাথে নীলে নীলে পুরী একসাথে মিলে ছিলে চল বন্ধু চল চল বন্ধু চল চল বন্ধু all খাই দায় গান গাই দম ফাটা ফাই গল্প আড্ডা হাসি ভালোবাসি ভালোবাসি তোর জন্য হলাম বন্য John, John,

সিগারেট বলে কিছু নাই সময়টা ধুলো ধোয়া পুরী একসাথে নিলে এক সাথে মিলে ঝিলে চল বন্ধু চল চল বন্ধু চল চল বন্ধু চল উড়ি একসাথে নীলে নীলে উড় একসাথে নীল ঝিলে চল বন্ধু চল চল বন্ধু চল চল বন্ধু মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজ ভেসে শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজ ভেসে শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে পথের দাবি পথেই রাখা পথেই দেখা হবে বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে বাতাসে যারা মিশিয়েছে বিষ মানুষ যারা মারে তোমার স্লোগান ছড়া কাগুন ধ্বংস কর তারে বাতাসে যারা মিশিয়েছে বিষ মানুষ যারা মারে তোমার স্লোগান ছড়া কাগুন ধ্বংস কর তারে আবহস তুমি করো না এখন সময় বলছে সো ব্যারিকে ধোপ পথে প্রান্তরে মানুষকে ভালোবেসো পথের দাবি পথেই রাখা পথেই দেখা হবে বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে পথের দাবি পথেই রাখা পথেই দেখা হবে তোমার স্বপ্ন বাচুক আগামীর বিপ্লবে পথে মুখ ছুড়ে সোচ্ছার তুমি সনাতন তুমি বিদ্রোহ ঝড় জলে দল তোমার জন্য পৃথিবীর পথে মুঠ ছুড়ে সোচ্ছার বিক্ষোভে আছো বিশ্বাসে বাঁচো প্রতিরোধে বাঁধো সুর পায়ে পায়ে জল সুর যে দেশে গায়ে মেঘে পথের দাবি পথেই রাখা পথেই রাখা হবে শুধু তোমার স্বপ্ন বাচুক আগামী বিপ্লবে পথের দাবি পথেই রাখা পথেই দেখা হবে বন্ধু তোমার স্বপ্ন বাচুক আগামী বিপ্লবে বন্ধু তোমার স্বপ্ন বাচুক আগামী বিপ্লবে বন্ধু তোমার স্বপ্ন বাচুক আগামী বিপ্লবে দিনের কথা ভুলবি হায় ওশে চোখের দেখা প্রাণীর কথা সে কি ভুলা যায় পুরানো ও দিনের কথা ভুল বিকিরে কথা সে কি ভোলা যায় আরেকটি সখা প্রাণীর আয় মোরা সুখের দুঃখের কথা কব জোড়া বেতায় বারি সখা প্রাণীর মাঝিয়ায় মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জোড়া বেলা ফুল তুলেছি দুলেছি দোলা বাজে বাসি গান গেছি বকুলের তলায় মুরা ভরে you কথা বলবো এখন আমাদের অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক যারা মোহাম্মদ রবিরুল ইসলাম স্যারের সাথে শুনবো তার কাছ থেকে বেশ দুই হাজারের মিলন উৎসব দুই হাজার পঁচিশের অভিজ্ঞতা প্লিজ কেমন লাগলো প্রথমেই ধন্যবাদ কিন্তু একই সঙ্গে আমি দুঃখ প্রকাশ করছি যে আমাকে অধিদপ্তরের স্যার হিসেবে সম্বোধন করা হয়েছে আমি যদিও উপপরিচালক আসলে আমি এখানে এসেছি বেশ দুই হাজারের একজন সদস্য হিসেবে তা আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমাদের বেসের যে বর্তমান কমিটি আছে তাছাড়া আমরা যারা বাইরে থেকে ছিলাম সবাই মিলে একটা সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি এখন সবাই সুন্দরভাবে যদি বাসায় সুস্থভাবে যেতে পারি এটাই আমাদের সাফল্য এবং এটা আমাদের জীবনভর এই অনুষ্ঠানটা মনে থাকবে বিশেষ করে কক্সবাজার যে হোটেল বাইরে যাওয়া অত্যন্ত অর্গানাইজ ছিল এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং সাধুবাদ বড় প্রোগ্রামে কিছু ভুলভ্রান্তি থাকবেই আমাদের সকল সদস্যদের কাছে আমিও ক্ষুদ্র পরিসরে সাজাদ ভাই বলি সবার সাথেই একটু যুক্ত ছিলাম সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি আমি এনজয় করেছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ধন্যবাদ আমরা কথা বলবো এখন মিসেস রবিউল তার বক্তব্য আমরা শুনবো রবিউল ভাবির সাথে কথা কেমন লাগলো ভাবি আরেক গানের কুকিল আমাদেরকে সবসময় গান গিয়ে আমাদেরকে অভিভূত করে অধিদপ্তরে যে কোনো যে কোনো প্রোগ্রাম হয় আমরা লামিয়ার লামিয়ার কণ্ঠে গান শুনি আমরা তার কণ্ঠের মাধুর যদি আমাদেরকে অভিভূত করে আমাদেরকে আনন্দিত করে আমরা তার কাছ থেকে শুনব আমাদের উৎসব দু হাজার তার অভিজ্ঞতা অসংখ্য ধন্যবাদ আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আয়োজকদের কী বলবো এটা অমানুষিক একটা পরিশ্রম করেছে এটার আসলে কোনো মূল্য হয় না যারা পরিশ্রম করেছে তাদেরকে সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানায় আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে একটা বড় গ্যাদারিং এই বড়ো গ্যাদারিংয়ের কারণে কিন্তু আমাদের ব্যাচমেন্টদের মধ্যে ইনটিমেসিটা আমার মনে হয় যে আরও অনেক গুণ বেড়েছে পাশাপাশি পরিবারের সাথে যে সবার সাথে যে একটা যোগাযোগ হলো পরিচয় হলো এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না যে আমরা হয়তো অনেককেই চিনতাম না কিন্তু এটা চিনতে পেরেছি জানতে পেরেছি আর আমার কাছে যেটা সবচেয়ে বেশি বড় মনে হয়েছে যে আমার কাছে মনে হয়েছে যে আমরা সেই দু সালে ফিরে গিয়েছি সেই চাকরিটা নতুন করে আবার শুরু করছি সে সময়ের আমেজ সে সময়ের যে মানে কি বলবো মজা করা মানে সেরকমই মজা করেছি এজন্য কি বলবো যে সবাইকে সবাইকে মানে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার পক্ষ থেকে সবার পক্ষ থেকে খুবই এনজয় করছি আমাদের অধিদপ্তরের উজ্জ্বল নক্ষত্র আমাদের সমাজসেবা অধিদপ্তরের প্রিয় ভাজন কর্মকর্তা এবং দক্ষ কর্মকর্তা দক্ষ বিভিন্ন দিক থেকে দক্ষতা তার রয়েছে একজন প্রশিক্ষক বটে ফ্যাসিলিটি তার অনেক সুনাম রয়েছে আমরা তার কাছ থেকে শুনবো আমাদের মিলন উৎসব দু হাজার পঁচিশের অভিজ্ঞতা ধন্যবাদ ধন্যবাদিকে আমাদের যে বিজয় উৎসব দু হাজার পঁচিশ গৌরব উজ্জ্বল যে পথশালা সেই পথশালার যে পর্যায়ে এসে আমরা এটা করলাম যার পর নাই এটা আমরা আনন্দিত এবং থেকে শুরু করে শেষ পর্যন্ত সকল বিষয় ছিল খুবই উপভোগ্য বিশেষ করে আমরা চোদ্দ তারিখের যে ইভেন্টটা করেছি আমাদের ইনানি বীজ পাটিয় এবং লাবণী এইগুলি পয়েন্টে আমাদের এই ইভেন্টটা ছিল খুবই উপভোগ্য এবং চমৎকার অনেকবার কথা এসেছি কিন্তু এত আনন্দ এবং এত উপভোগ্য এর পূর্বে আর কখনোই ছিল না সুতরাং এই আয়োজনের সাথে আমাদের যে সমস্ত বন্ধুরা সম্পৃক্ত তাদের সবাইকে কৃতজ্ঞতা এবং অনেক অনেক ধন্যবাদ আর তার চাইতে বড় বিষয় হলো যে শুধু যদি আমরা বন্ধুরাই থাকতাম সেটা যেটা হতো এটার চাইতে অনেক বড় ভালো বিষয় হয়েছে এটা যে আমাদের স্পাউজ আমাদের ছেলেমেয়েরা আমাদের অন্য অন্য অতিথিবৃন্দ তারাও আমাদের সাথে সম্পৃক্ত ছিল সত্যকার অর্থেই সমাজসেবা অধিদপ্তরের ভবিষ্যতে আর কোনো ব্যাস এরকম আয়োজন করতে সক্ষম হবে বলে আমি মনে করি না তবে দু হাজার ব্যাসের আয়োজক যারা আমরা বন্ধুরা আছি তাদেরকে অনুরোধ করব যে আমরা যেন এরকম ইভেন্ট এবং একটা ঘোষণা এসেছিল যে আমরা পিকনিকও করব এরকম ইভেন্ট যেন আমরা আরও যে সামনে আসি সবাই মিলে সবার সহযোগিতায় আমরা আয়োজন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি অনেক ধন্যবাদ মাহমুদুল্লাহ স্যারকে আমরা মাহমুদুল্লাহ ভাবির কাছ থেকে শুনবো তার অভিজ্ঞতা শুনবো একটু খুবই আনন্দ করেছি অনেক ভাবিরা বাচ্চারা সবার সঙ্গে দেখা হয়েছে তো আমরা চাই এটা অন্তত বছরে একবার হলেও যেন এই আয়োজনটা ভাইয়ারা করতে পারেন আমরা সেই আশাবাদ করছি ধন্যবাদ সবাইকে আমাদের অধিদপ্তরের আরেক উজ্জ্বল তারকা আমাদের সাইদা রুনা লাইলা তার মুখ থেকে আমরা শুনবো তার অনুভূতি আমার অনুভূতি আসলে ব্যক্ত করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না তারপরেও বলবো যেটা আমি নিজে চেয়ে নিচ্ছি সেটা হলো আয়োজকদের মানে কোনো খুঁজ ছিল কি না এটা খুঁজে বের করার জন্য কালকে আমি করেছি পাঁচ মিনিট গতকাল কিন্তু আমি খুঁত খুঁজে পাইনি যে এখানে মিসম্যানেজমেন্ট যে কোথাও হয়েছে আমি খুঁজে পাইনি আর সেই কারণা থেকে আমি খুবই মানে উদ্বেলিত যে আগামী যাতে আবার কোনো প্রোগ্রাম হয় আমি যদি সেখানে অ্যাটেন্ড করতে পারি এখন থেকে রেডি সবচেয়ে বড় কথা আমি আমার মেয়েকে সাথে নিয়ে এসেছি আমার মেয়ের কিছু বলবে হয়তো আমার মেয়ের ওপিনিয়ন আমাকে খালি বলল আম্মু আমি তো আব্বুর প্রোগ্রামেও বিভিন্ন জায়গায় গিয়েছি কিন্তু কলিকদের মধ্যে এরকম রিলেশন এত মজা আমি সময় তোমার প্রোগ্রামে আমি থাকবোই আম্মু আম্মু আমি থাকবোই এ কথা আগে থেকে বলে রেখেছে আঙ্কেলদের সবার প্রতি খুব ভক্ত হয়ে গেছে এবং আমি কি বলবো যে এই মানে প্রোগ্রামটা সব দিক দিয়ে সার্থক সবচেয়ে ভালো হতো যদি আমাদের দুই বোনের যে অ্যাক্সিডেন্ট দুই বন্ধুর যে অ্যাক্সিডেন্ট ঘটেছে এইটা যদি না ঘটতো আরও খুব ভালো মন নিয়ে আমরা বাড়ি ফিরতে পারতাম সবাইকে আপনাকে ধন্যবাদ প্রথমে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতাও জানাচ্ছি যে আপনি আমাদের সাথে এই এত দূরের একটা জার্নিতে আপনি আসলেন এবং আমাদের সাথে সহযাত্রী হলেন তো আপনার এই ভ্রমণে কেমন লাগলো আমাদের সাথে থাকতে কেমন লাগলো একটু ভালো লাগলো বাবা খুব ভালো খুব কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে এই সব বলে একটাই তোমাদের হওয়া তারপরে বেড়ানো এরকম তারপরে খাওয়া দাওয়া সবই ভালো আর আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা কোনো ত্রুটি পেলেন কিনা কোনো গ্যাপ আছে কিনা না কোনো গ্যাপ নেই কোনো আচ্ছা তা আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে আমাদের তো বয়স হয়ে গেছে তা আমরা শেষ পর্যায়ে আমরা আছি আমরা যাতে মান সম্মানের সাথে যেন চাকরি শেষটুকু শেষ করতে পারি এই জন্য দোয়া রাখবেন আচ্ছা আচ্ছা আপনারা এক কথায় অসাধারণ একটা টু আর প্রথমে একটা হচ্ছে বড় একটা ধন্যবাদ যারা আয়োজক আমি কারোর নাম মেনশন করে এটাকে মানে ই করবো না অন্যদেরকে অবমানিত করবো না যারা এই আয়োজনটা করেছেন তারা অমানুষ পরিশ্রম করে দুর্দান্ত একটা প্ল্যানিংয়ের মাধ্যমে অনুষ্ঠানটাকে সফল করেছেন এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ এবং প্রত্যাশা আরও বেড়ে গেল এই জন্য এবং আমরা আসার পথে লবিত বসে আলাপ করছিলাম এরপরে প্রোগ্রামটা যেটা আমাদের রাঙ্গামাটি হয় রাঙ্গা দ্বীপে এটা একটা চমৎকার প্রোগ্রাম হতে পারে আপনাদেরকে কষ্ট যেহেতু একবার করেছেন একবার কষ্ট করার জন্য মানসিক প্রস্তুতি আপনারা নেন অলরেডি এখন থেকে শুরু করে ফেলেন আমরা আবার যেতে চাই ইনশাআল্লাহ আমরা বারবার কষ্ট করতে চাই থ্যাংক ইউ এক্সিলেন্ট কোনো সমস্যা ছিল আপনাদের আমার আসলে ভালো লাগছে সবাইকে শুনে পেয়ে যে ভাইগুলা মানে ব্যথা পেয়ে যাচ্ছেন তাদের জন্য কষ্ট হচ্ছে আর কি আসলে ভালো লাগছে তারা আমার কাছে খুবই ভালো লেগেছে কারণ এই ধরনের অনুষ্ঠান আসলে সাধারণত এত বড় এত মানুষ নিয়ে আসলে করা একটা খুবই টাফ তারপরেও আমরা আসলে আসতে পেরেছি এবং খুবই ভালো চমৎকার এই আমাদের এই প্রোগ্রামটা আপনাদের হয়েছে সেই জন্য আপনাদের আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং নেক্সট টাইমে যদি হ্যাঁ অন্য কোথাও অন্যভাবে আরেকটু করা যায় তাহলে বোধ হয় আরও মানে সবাই আরও বেশি আনন্দ পাবে আরও বেশি আনন্দ পাবে লাগলো <Gl> ভাবে

কেমন লাগলো তোমার আমাদের সাথে এসে ভালো লেগেছে অনেক ভালো লেগেছে কেমন এনজয় করেছো সমুদ্রের পানিতে অনেক এনজয় করেছো তোমার যেন শুভকামনা থাকলো থ্যাংক ইউ সো মাচ ভাবির কাছ থেকে শুভ আমাদের তপস ভাবি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আমার মেয়ে অনেক খুশি আলহামদুলিল্লাহ আর পরবর্তীতে যেন আমরা এরকম আবার আসতে পারি সেটাই আর কি আমাদের আকাঙ্ক্ষা থ্যাংক ইউ